শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আজ ফেরতি রথ, তো ফেরতি রথের দিনে দেখো সব জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে চলে এসেছি। এখন বাজছে বেলা 12টা। বেলা 12টা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। সকাল থেকে অনেক তাড়াহুড়োর মধ্যে যাওয়া হয়েছে, রান্না টান্না সব সারা হয়ে গেছে। তো তারপরেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। দেখো 12টার সময় জগন্নাথ দেবকে ভোগ লাগানো হয়েছে। তো ভোগ টোগ লাগিয়ে এখানে গান নাম সংকীর্তন হচ্ছে। তো এখানে আমি চলে এসেছি নাম সংকীর্তন করার জন্য। একটু খোল করতাল বাজানো হচ্ছে। তো দেখো আমি করতাল বাজিয়ে একটু গান করছি। এখানে আমার সবাই আছে, মানে আমাদের বাড়ির সকলে আছে সব। তো রান্না বান্না সেরে এখানে জগন্নাথ দেবকে ভোগ লাগানো হয়েছে, তো তা দেখতে চলে এসেছি। আর আজকে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিও তো থাম্বনেল থেকেই বুঝতে পারছো যে ভিডিওটা কীরকম হতে চলেছে। হ্যাঁ, আমাদের গ্রামের রথযাত্রায় আমরা সবাই একটু আনন্দ করতে করতে ফেরতি রথে বেরোবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল প্লিজ বন্ধুরা। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের গ্রামের মানুষরা কতটা আনন্দ করে আমরা রথ নিয়ে বেরোই। এর আগের রথে তো আমি বেরোতে পারিনি, তোমাদের তো বলেছিলাম, তো এবারে রথে বেরোবো। তো দেখো এখন নাম সংকীর্তন হয়ে গেছে, ভোগ লাগিয়েছে, দেখো কত সুন্দর লাগছে জগন্নাথ দেবকে। তারপর আমরা বেরোবো 3:30-র সময় করে, 3:30 4টের সময় করে বেরোবো। এখন তো বাজছে 2:30 বেজে গেছে, আর আধ ঘন্টা পর বেরোবো। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, দেখো বেরিয়ে পড়েছি রথ টানতে। তো আমি রেডি হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকে আমার সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো সকলে মিলে গ্রামের রথ নিয়ে বেরিয়ে পড়েছি।
সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়।
ডুবু ডুবু নদে ভেসে যায়
আমার শান্তিপুরের ডুবু ডুবু নদে ভেসে যায়।
সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়। উলুধ্বনি শঙ্খধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
আমার গৌর এলো রে আমাদের নিতাই এলো রে। একলা পেয়েছি তোমায় নিধুবনে।
ভালো করে না কালো। শালা ক্যামেরাটা হেভি। মামা
ভালো করে নাচুন কাকিমা।
আবির মাখায় দেব চাঁদ বদনে, আবির মাখায় দেব চাঁদ বদনে।
শুভদীপের মায়ের আর সব এক বেলা হাত তুলিয়া।
আমাদের গৌর
নাচো নাচো নাচো, এই তো নাচের দিন পড়েছে।
সোনার নদিয়ায় ধ্বনির শঙ্খ ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। আমাদের গৌর
থাক, ফোন দেখা আমার হয়ে গেছে। তুইও নাচ।
মদন গোপাল ঘাস খাবে গাইও দুধ পিবে গায়, ঘাস খাবে গাইও দুধ পিবে গায়, ঘাস খাবে গাইও।
পুরো রাস্তা আনন্দ করতে করতে চলে এসেছি। এবারে দেখো মাসির বাড়ি ঢুকছি।
ক্যামেরাটা
মাসির বাড়িতে এসে একটু নাচ টাচ করে তারপরে দেখো মাসির বাড়িতে জল খাবার খাচ্ছি। তো জল আর জিলিপি দেখো এখন সবাই মিলে এখন একটু রেস্টে আছি। মাসির বাড়ি এসেছি বলে কথা, তো মাসির বাড়িতে তো জগন্নাথকে আনতে এসেছি, একটু তো রেস্ট হবেই। তারপরে দেখো মাসির বাড়ি থেকে চলে এসেছি, অনেকটাই অন্ধকার হয়েছে। তো মাসির বাড়ি থেকে এসেই আমাদের এখানে স্কুল মাঠ আছে একটা, স্কুল মাঠে এসে অন্ধকার হয়ে গেছে, তো সেখানেও একটু নাচ হচ্ছে। দেখো সবাই একটু আনন্দ করে নাচলাম। তো প্রচুর অন্ধকার হয়ে গেছে। তো এখান থেকে এবারে জগন্নাথকে নিয়ে বাড়ি ফিরবো। তো দেখো বন্ধুরা, জগন্নাথ দেবকে নিয়ে বাড়ি চলে এসেছে। তো দেখো এবারে জগন্নাথ দেবকে এখানে সিংহাসনের মধ্যে বসানো হবে। তো অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর বাবানও আমাকে ডাকতে চলে এসেছে, আর থাকবো না, এবার বাড়ি ফিরবো। আর এই কাকিমাটা বলছেন যে রাধে চলো আমি একটু নাচছি, তুমি একটু ক্যামেরা করো। তো আমি একটু ক্যামেরা করে দিলাম। দেখো এরা খুব সবাই মিলে কিন্তু খুব আনন্দ করেছে আর প্রচুর আনন্দ হয়েছে এবারে। আর এই ঠাকুমাটা কত সুন্দর নাচছে দেখো। হ্যাঁ, আর তোমাদের বলা হয়নি, আমাদের বাবান কিন্তু পুরো রাস্তাটাই রথের দড়ি টেনে টেনে গেছে, আর শেষের দিকটা একটু আলা হয়ে গেছে, তো তখন বাড়ি চলে এসেছিলো।
হ্যালো বন্ধুরা, এই মাত্র আসলাম আমি, তো এই মাত্র আসলাম বাড়িতে। আর ঘরের অবস্থা দেখো, বিছানা টিছানা কীরকম হয়ে আছে। তো বিছানাটা গোছাবো, কারণ সব কোথাও বেরোলে আমার এই অবস্থা থাকে, বিছানা চারিদিক ছড়ানো ছিটানো থাকে। তো আমি এখন বিছানাটা গুছাবো। আজকে খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম। তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে কতটা আমরা আনন্দ করেছি, একসঙ্গে সবাই মিলে নেচেছি, খুব আনন্দ করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা।